আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটাতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওটা আপনাদের অনেকেরই প্রতীক্ষিত একটা ভিডিও, যে বিষয়ে আমি telegram channel বেশ কিছুদিন ধরে আপনাদেরকে বলছি, কিন্তু সময়ের অভাবে আপনাদের সামনে ভিডিওটা তৈরি করে দিতে পারছি না। সো আজকে আমি আপনাদেরকে ভিডিওটা তৈরি করে দিচ্ছি। এই রিলেটেড আমি আপনাদেরকে আরও তিনটা ভিডিও দিব, যদি এই ভিডিওটা আপলোড করার পরে ভিডিওতে কোনো সমস্যা না হয়। যদি ভিডিওতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের telegram channel জয়েন থাকবেন, সেখানে আপনাদেরকে আমি বাকি ভিডিওগুলো দিব। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে খুব সহজেই একটি ওয়েবসাইট থেকে আর্নিং করতে পারবেন এবং সেটি খুব সহজেই আপনি আপনার ওয়ালেট পর্যন্ত নিয়ে আসবেন। আপনি উইথড্র বাটনে ক্লিক করার সাথে সাথেই আপনার অ্যামাউন্টটা আপনার ওয়ালেটে চলে আসবে। এমনই একটি ওয়েবসাইট আপনাদের সামনে আমি নিয়ে এসেছি এবং সেখানে আমি আপনাদেরকে আনলিমিটেড আর্নিংয়ের ওয়ে দেখাবো। আনলিমিটেড বলতে আমি আপনাদেরকে আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করে সেখান থেকে আর্নিং করার ওয়ে দেখাবো। আপনি যদি একটি অ্যাকাউন্ট থেকে 10 টাকা আর্নিং করতে পারেন, তাহলে আপনি 100টা অ্যাকাউন্ট তৈরি করলে কয় টাকা আর্নিং করতে পারবেন আপনারা হিসাব করে নেবেন। এভাবে আপনি দৈনিক যত বেশি সময় দিতে পারবেন, আপনি যদি দৈনিক 200টা অ্যাকাউন্টে কাজ করতে পারেন তাহলে সেই অনুযায়ী আপনি পেমেন্ট নিতে পারবেন। আমি আপনাদেরকে আগেও বলেছি, আপনি উইথড্র বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার ওয়ালেটে টাকা চলে আসবে। এখানে আপনার পেমেন্ট না পাওয়ার কোনো সুযোগ নাই। আমি আপনাদেরকে লাইভে ভিডিওতেও দেখাই দিই। ওকে, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং এই ভিডিওটাতে একটা লাইক করতে পারেন, এবং যদি আমাদের এই রিলেটেড ভিডিওগুলো আপনারা চান স্টার্ট। ওকে, আমি আপনাদেরকে যেহেতু বলেছি যে আমাদেরকে মাল্টিপল অ্যাকাউন্ট তৈরি করে কাজ করতে হবে, তাই অবশ্যই আমাদের অ্যাকাউন্টগুলো ম্যানেজ করার জন্য আমাদের একটি সফটওয়্যার দরকার। আমরা এই ভিডিওতে একটি সফটওয়্যার ব্যবহার করব যার নাম হচ্ছে gologin. gologin আসলে কি? gologin হলো একটি অ্যান্টি ডিটেকশন ব্রাউজার বা ভিন্ন পরিচয় অ্যানোনিমাসলি ব্রাউজ করা সফটওয়্যার। এটি ব্যবহার করে আপনি একটি ডিভাইস থেকে একাধিক ব্রাউজার প্রোফাইল তৈরি করতে পারবেন, যেগুলো একে অপরের থেকে একেবারেই আলাদা মনে হয়। এটি এমনভাবে কাজ করে যেন প্রতিটি ব্রাউজার প্রোফাইলই আলাদা আলাদা কম্পিউটার বা ডিভাইস থেকে চালানো হচ্ছে বলে ওয়েবসাইটগুলো মনে করে। দ্বিতীয়ত, gologin আসলে কিভাবে কাজ করে? gologin আমাদের ব্রাউজারের ফিঙ্গারপ্রিন্ট বদলে দেয়। আপনি কোন ডিভাইস ব্যবহার করছেন, কোন আইপি অ্যাড্রেস ব্যবহার করছেন, স্ক্রিন রেজুলেশন, ভাষা, টাইম জোন কি, আপনি কোন ব্রাউজার ও ভার্সন ব্যবহার করছেন, আপনার কুকিজ ও লোকেশন কি, এই তথ্যগুলোর কম্বিনেশনকে বলা হয় ফিঙ্গারপ্রিন্ট। সেই ফিঙ্গারপ্রিন্টই এই সফটওয়্যার বদলে দেয়। gologin এই ফিঙ্গারপ্রিন্ট এক এক প্রোফাইলে এক এক রকম করে দেয়, ফলে এক একটি প্রোফাইল এক একজন মানুষের মতো দেখায়। তৃতীয়ত, আলাদা আলাদা ব্রাউজার প্রোফাইল তৈরি করা যায়। গোলগিনে আপনি যত খুশি তত ব্রাউজার প্রোফাইল তৈরি করতে পারেন। প্রতিটি প্রোফাইলে আলাদা cookies, location, time zone, user agent, screen size ইত্যাদি সেট করা যায়। এতে করে আপনি একটা ওয়েবসাইটে একাধিক অ্যাকাউন্ট খুললেও এটা ডিটেক্ট করা সম্ভব না। ওকে, আমাদেরকে এখন একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে গোলগিনে। সো আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি রেজিস্ট্রেশন পেজে চলে আসবেন। এখান থেকে আপনি সিম্পলিভাবে লগ ইন করে ফেলবেন। এখানে আপনার গুগল দিয়ে আপনি লগ ইন করতে পারেন, কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে বা আপনি এখানে আপনার ইমেল দিয়ে ট্রাই ফর ফ্রি এখানে ক্লিক করতে পারেন। আমরা এখানে সিম্পলিভাবে কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করব এবং এরপরে আপনার যেই গুগল অ্যাকাউন্টটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমরা আমাদের অ্যাকাউন্টে সিলেক্ট করে দিলাম। কিছুক্ষণ লোডিং হয়ে আপনার সামনে কন্টিনিউ বাটন আসবে। বাটনে ক্লিক করলে আপনাদের সামনে আবারও কিছুক্ষণ লোডিং হবে এবং আপনাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। ওকে, দেখেন আমাদের অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে এবং এখানে হচ্ছে আমাদেরকে সফটওয়্যারটা ডাউনলোড করতে বলতেছে। দেখেন আপনি যদি উইন্ডোজ ব্যবহার করেন তাহলে উইন্ডোজ থেকে ডাউনলোড করবেন, ম্যাক ব্যবহার করলে ম্যাক, এবং যেটাই আপনি ব্যবহার করেন লিনাক্স ব্যবহার করলে লিনাক্সের জন্য ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। আমরা সিম্পলিভাবে এখানে কি করব, ডাউনলোড ফর উইন্ডোজ এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করলে আমাদের এখানে দেখেন ডাউনলোডিং স্টার্ট হয়ে গেছে। সফটওয়্যারটা ডাউনলোড হতে থাক, আমরা আমাদের ইনবক্স চেক করি। আপনারা আপনাদের ইমেল চেক করবেন, দেখবেন এখানে একটা কনফার্মেশন ইমেল পাঠিয়েছে। আপনি সিম্পলিভাবে এখান থেকে কনফার্ম রেজিস্ট্রেশন এখানে ক্লিক করে দিবেন। এর পরবর্তীতে আপনার সফটওয়্যারটা ডাউনলোড হয়ে গেলে আপনি কম্পিউটারে সাধারণত সফটওয়্যার যেভাবে ডাউনলোড করেন সেভাবে আপনি ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন। ওকে, সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটা সফটওয়্যার চলে আসবে। যদি না আসে আপনারা সার্চ বার থেকে gologin লিখে সার্চ করবেন। সার্চ করে আপনারা সফটওয়্যারটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম অপশন আসবে। আপনার এখানে ডিফল্টভাবে 4-5টা অ্যাকাউন্ট থাকবে প্রথমত আপনার অ্যাকাউন্ট তৈরি করার পরে। এরপরে আপনার কাজ হচ্ছে সবগুলো ডিলিট করে দিতে পারেন। এখানে ক্লিক করে আপনি এখান থেকে সিম্পলিভাবে ডিলিট করে দিতে পারেন। আমি ডিলিট করতে চাচ্ছি না। আপনি ডিলিট করে দিয়ে এই যে অ্যাড নিউ প্রোফাইল এখানে ক্লিক করে দিবে, তাহলে আপনার সামনে নতুন একটি প্রোফাইল ওপেন হয়ে যাবে। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের সামনে নতুন একটি প্রোফাইল ওপেন হয়েছে এবং অবশ্যই আমাদের আইপি অ্যাড্রেসটা চেঞ্জ করতে হবে। কিভাবে করবেন? আপনি যদি কোথাও থেকে আইপি অ্যাড্রেস কিনে কাজ করতে পারেন তাহলে তো খুবই ভালো। আর যদি আপনার কাছে আইপি অ্যাড্রেস না থাকে তাহলে আপনি এখান থেকে গোলগিনের ফ্রি আইপি অ্যাড্রেসগুলো আপনি ইউজ করতে পারেন। ওকে, আমি একটি ফ্রি আইপি অ্যাড্রেসের, আপনারা যেখান থেকে ফ্রিতে আইপি অ্যাড্রেস সংগ্রহ করতে পারবেন এমন একটি অ্যাপ আমাদের telegram channel এ দিয়ে দিব, সেখান থেকে আপনারা আইপি অ্যাড্রেস নিয়ে এখানে ব্যবহার করতে পারবেন। কারণ গোলগিনের ফ্রি 7 দিনের ট্রায়াল থাকে, এই ট্রায়ালটা শেষ হয়ে গেলে আপনি কিন্তু আর পাবেন না আইপিগুলো। সো অবশ্যই আপনারা হচ্ছে আমাদের telegram channel এ জয়েন থাকবেন, সেখান থেকে আমি যে অ্যাপসটা আপনাদেরকে দেখাবো সেখানে একটি ছোট্ট ভিডিও করে দেখাবো, সেখান থেকে আপনারা আইপিগুলো নিয়ে এখানে কানেক্ট করবেন। আইপি কানেক্ট করা খুবই সহজ। আপনারা হচ্ছে 3 ডটে ক্লিক করবেন, 3 ডটে ক্লিক করে এখান থেকে কি করবেন, সেটিংসে ক্লিক করবেন। 3 ডট থেকে সেটিংসে ক্লিক করলে আপনাদের সামনে এখানে প্রক্সি নামে অপশন আসবে এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন উইদাউট প্রক্সি সিলেক্ট করা আছে। এভাবে যদি আপনি প্রোফাইলটা রান করেন তাহলে আপনার লোকাল যে প্রক্সি সেই প্রক্সিতেই ব্রাউজারটা রান হবে এবং ইওর প্রক্সিতে ক্লিক করলে আপনি কাস্টমভাবে কোনো প্রক্সি এখানে অ্যাড করতে চাইলে সেখানে করতে পারবেন। এখানে হচ্ছে প্রক্সি টাইপ আপনি সিলেক্ট করবেন, যদি HTTP হয় তাহলে HTTP এবং যদি SOCKS5 হয় SOCKS5 select করে আপনার IP address, port, user name এবং পাসওয়ার্ড দিয়ে আপনি এখান থেকে চেক প্রক্সিতে ক্লিক করলে আপনার প্রক্সিটা চেক হয়ে আসবে। যদি প্রক্সি লাইভ থাকে তাহলে এখানে লাইভ দেখাবে, আর যদি ডেড হয়ে যায় তাহলে ডেড দেখাবে এবং এখান থেকে আপনি সেভ করে আপনার কাজ করতে পারবেন। সো আমি আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা গোলগিনের ফ্রি প্রক্সি ব্যবহার করবেন। গোলগিনের ফ্রি প্রক্সি ব্যবহার করার জন্য আপনাকে gologin প্রক্সি এখানে আসতে হবে এবং এইখানে বেশ কিছু আইপি আপনি পাবেন কানেক্ট করার জন্য। এখন আমি আপাতত দেখতে পাচ্ছি না, সো সমস্যা নেই, আপনাদেরকে দেখাই কিভাবে। যদি আপনি এখান থেকে দেখতে না পারেন তাহলে আপনি এখানে ব্যাক টু অল প্রোফাইল এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আমরা যেই প্রোফাইলটা এখানে তৈরি করছি এই প্রোফাইলের আন্ডারে এখানে হচ্ছে এই যে অ্যাড অর পেস্ট প্রক্সি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে নিচে আপনি আসলে এখানে গোলগিনের ফ্রি প্রক্সিগুলো দেখতে পারবেন। যেমন এই যে টর ইউএস বিভিন্ন কান্ট্রির আছে, যেমন free UK, free Canada, free US দেখতে পাচ্ছেন। সো আমরা হচ্ছে ইউএস এর প্রক্সি কানেক্ট করবো, এখানে ক্লিক করে দিলাম এবং দেখেন আমাদের প্রক্সিটা কানেক্ট হয়ে গেছে। সো এখান থেকে আপনি হচ্ছে মাউসটা নিয়ে গেলে প্রক্সির সার্ভারটা দেখতে পারবেন। ইউনাইটেড স্টেটস থেকে আমরা এখানে কানেক্টেড আছি। ওকে, আমরা এখান থেকে এখন আমাদের প্রক্সিটা রান করব। রান করার জন্য আমাদেরকে রানে ক্লিক করতে হবে, তাহলে আমাদের সামনে একটি নিউ এনভায়রনমেন্ট ওপেন হয়ে যাবে। দেখেন আমাদেরটা রান হয়ে গেছে এবং এখানে হচ্ছে ক্লোজের অপশন চলে আসছে এবং আপনার এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্রাউজারটা কিন্তু রান হয়ে গেছে। ওকে, আমাদের প্রক্সি রান হয়ে গেছে। এখন হচ্ছে আমাদেরকে ওয়েবসাইটটাতে অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং সেখান থেকে আর্নিং করতে হবে। সো ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিব না, আমি telegram channel এর লিঙ্ক দিব। টেলিগ্রামে এসে এরপর টেলিগ্রামে আমি ওয়েবসাইটের লিঙ্ক দিব, সেখান থেকে আপনারা জয়েন করবেন। প্রক্সি লাগায়ও আপনি বেশ কয়েকটা অ্যাকাউন্ট দিয়ে কাজ করবেন আপনার দ্বারা যতটুকু সম্ভব। ওকে, তাহলে চলুন আপনাদেরকে আমি দেখাই কীভাবে করে আপনারা সেখান থেকে আর্নিং করবেন এবং সেখান থেকে ইজিলি উইথড্র করতে পারবেন। আশা করছি আপনারা সবাই অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। অ্যাকাউন্ট তৈরি করাটা আপনাদেরকে দেখাচ্ছি না, খুবই ইজি অ্যাকাউন্ট তৈরি করা। অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনাদেরকে আপনাদের ইউজার নেম দিতে হবে, একটি ইমেইল দিতে হবে এবং একটি পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করতে হবে এবং আপনার ইমেইলে একটি কনফার্মেশন মেইল পাঠাবে, সেখানে আপনার মেইলটা কনফার্ম করতে হবে। মেইলটা কনফার্ম না করলে আপনি কিন্তু কাজ করতে পারবেন না। এখন বিষয় হচ্ছে আপনি যেহেতু আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করবেন, আপনি আনলিমিটেড জিমেইল কোথা থেকে পাবেন? এই ওয়েবসাইটটাতে কিন্তু টেম্প মেইলও সাপোর্ট করে না। এখন বিষয় হচ্ছে আমরা তাহলে কিভাবে আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করব, কিভাবে আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করবেন সেটাও আমি আপনাদেরকে দেখায় দিব, সমস্যা নেই। ওকে, এই হচ্ছে আমাদের ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে আমরা আর্নিং করব। ওয়েবসাইটের নাম হচ্ছে addog.com, ঠিক আছে? এখান থেকে আমরা আর্নিং করব এবং ইনস্ট্যান্টলি এখান থেকে আমরা উইথড্র করে নেব। এখন বিষয় হচ্ছে আপনাদেরকে কিভাবে কাজ করতে হবে। কাজগুলো খুবই ইজি, আপনারা জাস্ট হচ্ছে অ্যাড ভিউ করবেন। আমি আপনাদেরকে আগেও বলেছি একটা বাচ্চা ছেলেও এই কাজগুলো করতে পারবে। তাই আমি আশা করছি যারা ভিডিওটা দেখবেন সবার পক্ষেই পসিবল। আমি পসিবল ওয়েগুলো আপনাদেরকে দেখায় দিচ্ছি। আপনার থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডট থেকে এখান থেকে হচ্ছে শর্ট লিঙ্ক ফিল আপ করতে পারেন। শর্ট লিঙ্ক ফিল আপ করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, আমি আপনাদেরকে কোনোদিনও সাজেস্ট করবো না, এত সময় আপনি ওয়েস্ট করেন। আপনার কাজ হচ্ছে প্রথমত পিটিসি অ্যাডস এখানে ক্লিক করবেন।
এরপরে হচ্ছে এই ওয়েবসাইটের নিজস্ব যে পিটিসি অ্যাডগুলো আছে সেগুলো আপনার সামনে আসবে। 4টা থেকে 5টা পিটিসি অ্যাড থাকবে, সেগুলো আপনি এখান থেকে ভিজিট করতে পারবেন। এরপরে আরেকটা তাদের পার্টনার আছে অফারওয়াল। অফারওয়াল হচ্ছে বিটকোটাক্স। আপনারা যারা আমাদের আগের ভিডিও দেখেছেন আপনারা জানেন বিটকোটাক্স কি। বিটকোটাক্স হচ্ছে একটা অফারওয়াল ওয়েবসাইট। তারা হচ্ছে বিটকোটাক্স এই ওয়েবসাইটে তাদের অফারওয়ালটা দিছে। আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে বিটকোটাস্কের কাজগুলো কমপ্লিট করতে পারবেন। ওকে, চলুন এখন আপনাদেরকে দেখাই কিভাবে করে এখান থেকে আপনারা কাজ করবেন। আমি কাজ করাটা দেখাইতে চাই নাই, তবুও দেখাইলাম। অনেকে বলবেন যে ভাই আমরা নতুন, তাই নতুন পুরাতন যাতে সবাই করতে পারে তাই দেখাই দিচ্ছি। আপনার 3 ডটে ক্লিক করে হচ্ছে পিটিসি অ্যাডস যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন, তাহলে হচ্ছে এই ওয়েবসাইটের যে কয়েকটা পিটিসি অ্যাড থাকবে, যেখানে 4টা আপাতত আছে, 4টা 5টা এরকমই থাকে, এগুলো আপনারা দেখবেন। কিভাবে দেখবেন? যে প্রথম এটা হচ্ছে 0.8 পয়েন্টের। সো এইটা আমরা হচ্ছে এখন দেখব। দেখার জন্য কী করতে হবে, আমাদের ক্লিক করলে এরকম একটা পেজে নিয়ে আসবে এবং এখানে আমাদেরকে ক্যাপচাটা ফিল করতে হবে। উপরে যেটা আছে সেটা সিলেক্ট করে দিলে ক্যাপচা ফিল হয়ে যাবে। এরপরে ভিউ অ্যাডে ক্লিক করব। ভিউ অ্যাডে ক্লিক করলে হচ্ছে ওখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। যেমন এটা হচ্ছে 12 সেকেন্ড ওয়েট করতে বলছে। সো এই সময়টা ওয়েট করে ব্যাক আসলে এটা অটোমেটিক্যালি ক্রেডিটটা জমা হয়ে যাবে। সো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, এরপরে আমরা ব্যাক গেলে আমরা দেখতে পারবো যে আমাদের ক্রেডিটটা জমা হয়ে গেছে। সো এখন এই যে দেখেন আমাদের সাকসেস হয়ে গেছে আমাদের ক্রেডিটটা। এভাবে করে হচ্ছে আপনারা এই পিটিসি অ্যাডগুলো দেখবেন। সো চলুন এখন আপনাদেরকে হচ্ছে বিটকোটাক্সের পিটিসি অ্যাডগুলো কীভাবে দেখবেন সেটা দেখাই। আপনারা চাইলে এখানে শর্ট লিঙ্কগুলো ফিল করতে পারেন, তবে শর্ট লিঙ্কগুলো বেশি টাইম লাগে। আপনারা যেহেতু মাল্টিপল অ্যাকাউন্টে কাজ করবেন আর এখানে হচ্ছে মিনিমাম 10 পয়েন্টেই হচ্ছে উইথড্র দেওয়া যায়, তাই আপনার পিটিসি অ্যাডগুলো দেখলে আপনি একটা উইথড্র দিয়ে দিতে পারবেন। চাইলে আপনি আরও বেশি করে শর্ট লিঙ্ক ফিল করে করতে পারেন। সো এখান থেকে আপনাদেরকে বিটকোটাক্সে ক্লিক করলে পিটিসি অ্যাডগুলো নিয়ে আসবে। এখানে ক্লিক করলে আপনাকে দেখেন এখানে হচ্ছে কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে। এটা হচ্ছে আইফ্রেম অ্যাড। আইফ্রেম অ্যাড বলতে এটা হচ্ছে আপনাকে ফ্রেমের ভিতরে থেকেই হচ্ছে এখানে টাইমার কাউন্ট হবে। আপনি এখান থেকে বাইরে গেলে টাইমার অফ হয়ে যাবে। আরেকটা আছে ওপেন ইন নিউ উইন্ডো, মানে নিউ উইন্ডোতে একটা টাইমার কাউন্ট হয়, ওইখান থেকে আপনি ভিজিট করতে পারবেন। সেম ওয়েতে আপনার টাইমার কাউন্ট হয়ে গেলে আপনি হচ্ছে ক্যাপচাটা ফিল করে দিবেন এবং ওপেন নিউ উইন্ডোতে গেলে ওইখান থেকে ব্যাক এসে আপনি ক্যাপচা ফিল করে দিলে আপনার পয়েন্ট পেয়ে যাবেন। এবং শর্ট লিঙ্কে এসে আপনি এখানে অনেক মানে বেশি বেশি পয়েন্টেরই দেখবেন, যে যেমন 3.5 এরপরে অনেক আছে। যেমন প্রথম এরিয়াগুলো যেগুলোর পয়েন্ট বেশি ওগুলো ফিল করাটা অনেক কঠিন, যারা নতুন তারা হচ্ছে ফিল করতে পারবেন না। সো তাই হচ্ছে এগুলো আপনাদেরকে ফুল করানোর সাজেশন থাকবে না। আপনারা হচ্ছে ভিউ মোরে ক্লিক করলে হচ্ছে ফায়ারওয়াল আসবে, আপনি হচ্ছে বিটকোটাক্সের যতগুলো কাজের অপশন আছে সব এখানে দেখতে পারবেন। যেমন এখানে দেখেন আমরা পিটিসির আন্ডারে আসি, মানে ওইখানে পিটিসি যেগুলো দেখছি ওগুলো এইখানে আর কি। আপনার চাইলে আগেই হচ্ছে ওইখানে না দেখে এখানে এসে দেখতে পারেন। যেমন এখানে ভিডিও থাকতে পারে, ইউটিউবের ভিডিও, ওই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এবং এখানে টাস্ক আছে অনেকগুলো, চাইলে টাস্কগুলো করতে পারেন।
এবং অনেক অপশন আছে, এগুলো আপনারা করতে পারেন। হচ্ছে আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা কি করবেন, জাস্ট হচ্ছে পিটিসি অ্যাডগুলো দেখে হচ্ছে উইথড্র মেরে দিবেন। এটা হচ্ছে ফসেট, 60 মিনিট পর পর একটা করে ফসেট আসে। এগুলো হচ্ছে টাইম ওয়েস্ট, অনেক সময়ের প্রয়োজন। হ্যাঁ, 0.1 ফসেটের জন্য হচ্ছে এই যে এখানে আসলে কিছুক্ষণ সময় কাউন্ট হবে, এরপরে ক্লেম রিওয়ার্ডে ক্লিক করলে হচ্ছে নেক্সট ট্যাবে নিয়ে যাওয়া হচ্ছে পপ আপ অ্যাড ওপেন হয়ে যায়। এরপরে ব্যাক আসলে এখানে আমাদেরকে ক্যাপচাটা ফিল করব। ক্যাপচাটা ফিল করলেই পেজটা রিলোড হয়ে আমাদের পয়েন্টটা আমাদের অ্যাকাউন্টে চলে আসে। ওকে, দেখেন আমাদের পয়েন্টটা কিন্তু চলে আসছে, সাকসেস হয়ে গেছে। ঠিক আছে, আশা করছি আপনাদেরকে বুঝাইতে পারছি। এমনইভাবে হচ্ছে নিচে যেমন প্রথমটা আমরা 60 মিনিট পর পর করতে পারবো, নিচেরটা 30 মিনিট পর পর, তারপরে 10 মিনিট পর পর করতে পারবো। যখন উপরেরটা হাইড হয়ে গেছে এরপরে 30 মিনিটটা করতে পারবো। এভাবে করে আপনি করবেন। আশা করছি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি। ওকে, চলুন এখন আপনাদেরকে দেখাই কীভাবে করে এখানে উইথড্র করবেন। যেমন এটা হচ্ছে একটা অ্যাকাউন্ট, এখানে হচ্ছে 14 পয়েন্ট আছে, এই 14 পয়েন্ট আমরা হচ্ছে উইথড্র করব। সেটা কীভাবে করব? আমাদের হচ্ছে ফসেট পে একটা অ্যাকাউন্ট লাগবে। আশা করছি ফসেট পে অ্যাকাউন্ট সবাই তৈরি করতে পারবেন। ফসেট পে লিঙ্ক নিচে দেওয়া থাকবে, এখান থেকে আপনারা সিম্পলিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন। এখানে আমাদের ব্যালেন্স আছে $0.02। হ্যাঁ, এটা হচ্ছে আমরা এখান থেকে উইথড্র দিব। আপনাদেরকে আমি যেমন বলছিলাম যে উইথড্রতে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যামাউন্টটা আমাদের ব্যালেন্সে চলে আসবে, সেটি আপনাদেরকে আমি দেখাই। এখানে এসে আপনি ড্যাশবোর্ডে থাকলে এখানে আপনি সাইড বারে যে উইথড্রর অপশন পাবেন, এখানে আপনার যে ফসেট পের ইমেলটা আছে সেটা আপনি এখানে লিখে দিবেন। লেখার পরে আপনি এখানে হচ্ছে আপনার পয়েন্টটা লিখে দিবেন। পয়েন্টটা আমরা 14 পয়েন্ট লিখে দিলাম। লেখার পরে আমরা এখানে USDT select করব। অনেক সময় হচ্ছে মানে ওদের ব্যালেন্স থাকে না, যেই কয়েনে ব্যালেন্স থাকবে, মানে যেই কয়েনে ব্যালেন্স থাকবে সেই কয়েনটা সিলেক্ট করবেন। আমরা USDT-তে দিয়ে হচ্ছে এখন উইথড্র করবো, দেখি তাদের ব্যালেন্স আছে কিনা। ব্যালেন্স থাকলে তো দিয়ে দিবে সাথে সাথে, না থাকলে হচ্ছে একটা ইরোর দিবে। আর ইরোর দিলে আমরা হচ্ছে আর একটাতে ক্লিক করবো। যেহেতু সবাই USDT-তে দেয়, এই যে দেখেন তাদের হচ্ছে ফসেটে ব্যালেন্স নেই, তো সবাই যেহেতু USDT-তে দেয় তাই হচ্ছে এখানে ব্যালেন্সটা বেশ বেশি সময় থাকে না। সো আমরা এখানে ডগ কয়েন যেটা আছে সেটা সিলেক্ট করে এখানে আমরা রিকোয়েস্ট উইথড্রতে ক্লিক করে দিব। দেখেন সাথে সাথে এটা কিন্তু হচ্ছে সাবমিটেড হয়ে গেছে। সাবমিটেড মানে এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। আমরা এখন আমাদের ফসেট পেতে এসে এখানে একটা রিফ্রেশ দিব। দেখেন আমাদের এখনকার ব্যালেন্স দেখেন এবং রিফ্রেশ দেওয়ার পরের ব্যালেন্স দেখবেন। সো দেখেন এখানে কিন্তু 0.04 হয়ে গেছে। এখানে হচ্ছে আমরা একটা পে আউটও পেয়ে গেছি। আশা করছি আপনাদেরকে বোঝাতে পারছি এটা কত ইনস্ট্যান্ট আমাদেরকে পেমেন্ট করে। এভাবে করে আপনারা মাল্টিপল অ্যাকাউন্ট করবেন এবং মাল্টিপল অ্যাকাউন্ট থেকে আপনারা দৈনিক যত সময় দিতে পারবেন আপনি হচ্ছে উইথড্র করতে পারবেন এভাবে করে। এখানে এখন দেখি আপনারা এখান থেকে অ্যাকাউন্ট কীভাবে তৈরি করবেন এবং আনলিমিটেড জিমেল পাবেন কীভাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইসমাইল প্রো যে ওয়েবসাইটটা আছে এটার লিঙ্কও দিয়ে দিব, বা আপনি সরাসরি সার্চ করে আসতে পারেন। সার্চ করে এসে এখানে হচ্ছে আপনি ক্রিয়েটে ক্লিক করে দিবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে আপনি এখানে হচ্ছে জেনারেট করবেন আর কি।
র্যান্ডম একটা জিমেইল জেনারেট করবেন। এটা হচ্ছে সবচেয়ে ভালো বিষয় হচ্ছে লাস্টে হচ্ছে .gmail.com থাকে, তো @gmail.com থাকে, এটা হচ্ছে অ্যাকসেপ্ট করে, এখানে কোনো সমস্যা নয়। যেমন দেখেন আমরা ক্রিয়েট করে দিছি এবং এখানে আমরা একটা জিমেইল পেয়ে গেছি। জিমেইলটা আমরা এখান থেকে কপি করে নেব। কপি করার পরে আমরা এখানে জিমেইলের অপশনে জিমেইলটা পেস্ট করব এবং উপরে আমরা ইউজার নেমটা দিব। আমরা জিমেইলের যে ইউজার নেম সেটি আমরা দিয়ে দিলাম, হচ্ছে জাস্ট উপরে @gmail.com যেটা আছে এটা আমরা উপর থেকে কেটে দিলাম। ওকে, এখন নিচে আপনি আপনার পাসওয়ার্ড দিবেন, আপনার ইচ্ছা মতো পাসওয়ার্ড দিয়ে নিচে ক্যাপচাটা ফিল করবেন। এটা একটু ভিন্ন ধরনের ক্যাপচা, আপনারা হচ্ছে আশা করছি কয়েকদিন এখানে কাজ করলে বা কয়েকবার করলেই আপনি ক্যাপচাটা ভালো করে বুঝবেন আর কি। সো ভেরিফাইড হয়ে গেলে আপনি এখানে সাইন আপে ক্লিক করে দিবেন এবং সরাসরি দেখেন আমাদের হচ্ছে অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখন আমাদেরকে জাস্ট হচ্ছে ইমেলটা ভেরিফাই করতে হবে। ইমেল ভেরিফাই না করলে আপনি কিন্তু বিটিসি অ্যাড বা কোনো কাজই করতে পারবেন। সো অবশ্যই ইমেলটা ভেরিফাই করতে হবে। এখানে আমাদের কাছে সেন্ড ভেরিফিকেশন ইমেল, ওইখানে ক্লিক করে দিতে হবে, তাহলে আমাদের ইমেলে ভেরিফিকেশন লিঙ্কটা পাঠিয়ে দিবে, আমরা সেখান থেকে আমাদের ইমেলটা ভেরিফাই করে ফেলব। আপনি চাইলে এখান থেকে আপনার ইমেল পাসওয়ার্ডটা লগ ইন মানে সেভ করে রাখতে পারেন, সেটা সেভ করে রাখবেন যাতে পরে এসে আবার আপনি লগ ইন করতে পারেন। সো এখানে দেখি আমাদের ইমেল আসছে কিনা, যে চলে আসছে ইমেল। সো এইখানে আমরা ইমেলটাতে ক্লিক করব এবং আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করে ফেলবো। ভেরিফাই ইমেল অ্যাড্রেস এখানে ক্লিক করে দিলে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। সো এইভাবে করে হচ্ছে আমরা অ্যাকাউন্ট তৈরি করব, আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করতে পারবো। আমি যে মেইলটা আপনাদেরকে দিয়েছি, এই মেইল দিয়ে আপনি আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, কোনোভাবেই আপনাকে ডিটেক্ট করতে পারবে না। আর হচ্ছে আপনারা চাইলে মাল্টিপল ফসেট পে অ্যাকাউন্টও তৈরি করতে পারেন। সেই ফসেট পে অ্যাকাউন্টের মাধ্যমে আপনাদেরকে একটা সাজেস্ট করব যে আপনি হচ্ছে আপনার বাংলাদেশি আইপি থেকে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন এবং সেই অ্যাকাউন্টের জন্য আপনি হচ্ছে আলাদা একটা ফসেট পে অ্যাকাউন্ট করবেন, যেটা দেখে আপনি শুধু আপনার মেইন অ্যাকাউন্ট থেকে উইথড্র দিবেন। আর হচ্ছে বাকি যেই হচ্ছে আপনি ভিপিএন দিয়ে কাজ করবেন ওইগুলো হচ্ছে ভিপিএন বা প্রক্সি দিয়ে কাজ করবেন, ওইগুলো হচ্ছে আপনি আলাদা একটা ফসেট পে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, ওইটা হচ্ছে ওইটার থেকে আপনি উইথড্র করবেন, যাতে করে আপনার মেইন অ্যাকাউন্টটা সেফ থাকে। অনেক সময় দেখা যায় ডিটেকশন যখন বেশি কাজ করবেন তখন ডিটেক্ট করে ফেলাইতে পারে, তাই ইয়া নেওয়ার দরকার নেই, তাড়ানোর দরকার। ওকে, আশা করছি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি বিষয়টা। এভাবে করে আপনারা আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করবেন এবং প্রত্যেকটা অ্যাকাউন্টে আপনি আপনাদেরকে লাইভে দেখাই দিছি, উইথড্রতে ক্লিক করার সাথে সাথে আপনাকে পেমেন্ট দিয়ে দেয়। এখানে পেমেন্টটা যদিও কম, ইনকামটা যদিও কম, কিন্তু সময় আপনি দিতে পারলে, বেশি অ্যাকাউন্টে কাজ করতে পারলে অবশ্যই আপনি ভালো ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে আমি আগেই আপনাদেরকে বলেছিলাম গ্রুপে যে আমি এটা কোনো প্রফেশনালদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি না, যে আপনি হচ্ছে আপনি একজন ওয়েব ডেভেলপার, আপনি একজন গ্রাফিক্স ডিজাইনার, আপনি আপনার কাজ বাদ দিয়ে এসে এই কাজ করেন। আমি তাদেরকে বলি নাই। আমি হচ্ছে আগেই মেনশন করে দিছিলাম যে যাদের হাতে কোনো কাজ নেই তারা এই কাজগুলো করতে পারেন। সো যাদের হাতে কোনো কাজ নেই সারাদিন বসে বসে আপনি এই কাজগুলো করলে আপনি $2-3 অনায়াসে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। ঠিক আছে? এবং কেউ যদি না জানেন যে ফসেট পে থেকে কিভাবে করে উইথড্র করতে হয়, বাইন্যান্সে নিয়ে আসতে হয় বা কিভাবে করে সেল করতে হয়, তাহলে হচ্ছে আমাকে বলবেন বা আপনি সরাসরি আমার কাছেও সেল করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ, আমার টেলিগ্রাম আইডি সব ডেসক্রিপশনে দেওয়া থাকবে, বা চাইলে আপনি সরাসরি আমাদের telegram channel গেলে ওইখানে সব ডিটেইলস পাওয়া যাবেন। আমার সাথে কন্ট্যাক্ট করার, সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করে আমার কাছে আপনি যেটা আর্নিং করবেন সেটা সেল করে দিতে পারেন। ঠিক আছে? ওকে, আশা করছি আপনারা বুঝতে পারছেন। সো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।